আমি আমার পরমারাধ্য গুরুদেব ওং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রী চরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমি আলোচনা করব আমাদের মনের চাহিদা কেমন হওয়া উচিত, আমাদের চাহিদা কেমন হওয়া উচিত। মনকে তো অবশ্যই নিয়ন্ত্রণ করা উচিত, আর নিয়ন্ত্রণ করতে গেলে তো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদমাৎসর্য এগুলো থাকলে হবে না। কামনা, আমার এটা চাই, আমার ওটা চাই, চাহিদা, এই চাহিদাগুলো মানুষকে খুব উদ্বেগের মধ্যে ফেলে দেয় আর এক দেহ থেকে আরেক দেহে স্থানান্তরিত করতে সহযোগিতা করে চাহিদা। আর কি হয়, নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। সেই জন্য চাহিদা আমাদের কেমন হওয়া উচিত, কি ভগবানের কাছে কি প্রার্থনা করতে হয় সে সম্পর্কে আমাদের জানা উচিত। এক গ্রামে দুইজন কৃষক খুব বন্ধু ছিল। দুজনেই জমিতে চাষবাস করে, পাশাপাশি জমি, সেই জন্য আরো বেশি বন্ধুত্ব, চাষবাস একসাথেই পাশাপাশি করতে থাকে, গল্প গুজব এটা ওটা হয়, সেই জন্য বেশ ভালো, বেশ জমেছে বন্ধুত্ব। কিন্তু দুজনের মনের চিন্তা ভাবনা আলাদা রকমের। যখন কোনো ভিক্ষুক ভিক্ষা চাইতে আসতো তাদের কাছে, তখন একজন ভিক্ষা দিয়ে আনন্দ পেত যে আমি কাউকে দিতে পেরেছি, সামর্থ্য মতো যা পেয়েছি আমি দিতে পেরেছি, আনন্দ পেত। আর একজন তার মনে রাগ হতো যে সারাক্ষণ আমার কাছে শুধু চাইতে আসে, ভিখারিরা আসে, চাইতে আসে, একটু ভালো লাগে না, দিতে চাইতো না, জোর করে হয়তো দিত। তো এবার জীবনের সময় কখন যে কার শেষ হয়ে যায় তা তো আমরা বলতে পারবো না। তো এক সময় এইরকম কৃষক চাষবাস করতে করতেই দুজনেই বৃদ্ধ অবস্থায়, বৃদ্ধাবস্থা চলে আসে। এবার যখন দুজনেই মৃত্যুর অপেক্ষায়, দুজনেরই শরীর অসুস্থ, তারপর যে যার সময় মতো দেহ পরিত্যাগ করে দেয়।
দেহ পরিত্যাগ করেছে। এবার সেই রকম তো কিছু ভালো কাজ করেনি, যার জন্য অবশ্যই যমদূতেরা নিয়ে গেছেন, জমালয় গেছে দুজনে। সেখানে গিয়ে যা শাস্তি ভোগ করার করতে হয়েছে করেছে। মানুষ যদি ইন্দ্রিয় তৃপ্তির চেষ্টায় নিমগ্ন থাকে তাহলে তো অবশ্যই দুঃখ কষ্ট ভোগ করতে হবে। এবার সেই জন্য শাস্তি ভোগ করেছে। এবার তারা শাস্তি ভোগ করছে আর কাতরভাবে ভগবানকে জানাচ্ছে, যখন এবারে দেহ লাভ করবে, যমরাজ যখন ভাবছেন যে এবার একে কোন দেহে পাঠানো যায়, কি রকম দেহে একে পাঠানো যায়, তো তখন একজন ভগবানকে খুব কাতরভাবে জানাচ্ছে যে হে প্রভু, হে প্রভু, আমি যেন এমন ভাবে জন্মগ্রহণ করতে পারি যে চারিদিক থেকে যেন আমার কাছে অগাধ টাকা পয়সা আসতেই থাকে, আসতেই থাকে, চারিদিক থেকে যেন আমার কাছে টাকা পয়সা আসে, আর যেন আমাকে কাউকে দিতে না হয়। আমার খুব বিরক্ত, সারা জীবন আমি আগের জন্মে সারা জীবন আমি শুধু দিয়েই গেছি লোককে, ভিখারিরা আসে তাদেরকে টাকা দিতে হয়, তো আমাকে এরকমভাবে কখনো যেন কাউকে দিতে না হয়, আর চারিদিক থেকে যেন আমার কাছে টাকা পয়সা আসে, কাউকে যেন না আমাকে দিতে হয়। আর একজন কৃষক, সেও ভগবানকে জানাচ্ছে যে হে প্রভু, আমি যেন এরপরে এমন দেহ লাভ করি যে আমার কাছে যেন সবাই এসে খালি হাতে যেন না ফিরে যায়, আমি যেন সবার মনের ইচ্ছা পূর্ণ করতে পারি, আমি যেন কেউ আমার কাছে চাইতে এলে তাকে খালি হাতে না ফেরাই। এর আগের জন্মে তো কৃষক ছিলাম, তো তখন অনেকেই আমার কাছে এসেছিল, কাউকে দিতে পেরেছি, কাউকে সেরকমভাবে দিতে পারিনি। তো আমার খুব কষ্ট হয়েছে, আগের জন্মে আমার খুব কষ্ট হয়েছে যে আমার কাছে কেউ চাইতে আসছে অথচ আমি দিতে পারছি না তাকে, কখনো কখনো দিয়েছি, কখনো কখনো দিতে পারিনি। তো এই রকম যেন না কখনো হয় আমার জীবনে। এবারে যে জন্মগ্রহণ করবো, হে প্রভু, আমার অল্প ইনকাম হোক ঠিক আছে, কিন্তু আমি যেন কাউকে যে দিতে পারবো না এই রকম অবস্থার মধ্যে যেন না পড়ি।
তখন ভগবান অন্তর্যামী দুজনেরই মনের ইচ্ছা বুঝতে পারলেন, আর সেই অনুযায়ী তাদেরকে সেই রকমভাবে দেহে পাঠানো হলো, সেই রকম দেহে পাঠানো হলো। শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে, কর্মণা দৈব নেত্রে না যন্ত্র দেহোপপত্তয়ে, মানুষ পূর্বকৃত কর্মানুসারে দেহ লাভ করে আর নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। এবার কেমন দেহে? যেই ব্যক্তি বলছিল যে আমার কাছে যেন চারিদিক থেকে টাকা আসতেই থাকে আসতেই থাকে, সেই ব্যক্তি ভিখারি হয়ে জন্মগ্রহণ করলো। যেই এলাকায় জন্মগ্রহণ করলো সেই এলাকার সব থেকে বড় ভিখারি, এমন ভিখারি যাকে সবাই টাকা দেয়, যে তার পাশ দিয়ে যায় সবাই, সে চারিদিকের, সে এমন একটা জায়গায় থাকতো যে সেখান থেকে অনেক লোকজন যাতায়াত করতো, সবাই যে যাবে মোটামুটি সে তাকে টাকা পয়সা দেবেই, তাকে দিয়েই যাবে। বড়, এত বড় ভিখারি সে, প্রচুর মানুষজন তাকে টাকা পয়সা দিতেই থাকে দিতেই থাকে। আর ভিখারি, সেই জন্য তার কাছে কেউ টাকা চাইতে যায় না। ভিখারির কাছে আবার কে ভিক্ষা চাইবে? কেউ চায় না, কিন্তু সবাই দিতেই থাকে দিতেই থাকে, সে পেতেই থাকে পেতেই থাকে। আর যেই ব্যক্তি বলেছে যে আমি যেন কাউকে খালি হাতে না ফেরাই, কাউকে যেন খালি হাতে না ফেরাতে হয়, তো সেই ব্যক্তি ধনী হয়ে, ধনী লোক হয়ে, এমন ধনী ব্যক্তি হয়ে জন্মগ্রহণ করে যে বিশাল ধনী ব্যক্তি, যার কাছে সবাই অসহায় মানুষরা, দরিদ্ররা সবাই সেই ধনী ব্যক্তির কাছে ছুটে যায়, কোনো কিছু সাহায্যের প্রয়োজন হলেই ছুটে যায়। কারণ কি? কারণ সবাই জেনে গেছে যে ওই ব্যক্তির কাছে গেলে না কখনো কাউকে খালি হাতে ফেরায় না, কিছু না কিছু দিয়েই থাকে। ভগবানের কাছে কাতরভাবে প্রার্থনা করেছে, সেটাই তার ইচ্ছা ছিল। তো তাহলে দেখুন, যে বলল যে আমার কাছে যেন চারিদিক থেকে টাকা আসতেই থাকে আসতেই থাকে, তার কি অবস্থা হলো? চারিদিক থেকে সবাই তাকে টাকা দিচ্ছে, সে বড় ভিখারি, পথের ভিখারি। আর যে ব্যক্তি বলছে আমার কাছ থেকে আমি ইনকাম যাই করি, আমার কাছ থেকে কেউ খালি হাতে যেন না যায়, কাউকে যেন আমি খালি হাতে না ফেরাই, তো সব থেকে বড় ধনী লোক হয়েছে, আর তার কাছে যে যাবে তাকেই সাহায্য করবে। তাহলে দেখুন মনের ইচ্ছাটা কেমন হওয়া উচিত। আমাদের চাহিদা, আমরা যে চাইবো, কি চাইবো, এটা আমাদের খুব বিবেচনা করে দেখা উচিত। তবে হ্যাঁ, এই যে দান, এই যে যজ্ঞ, তপস্যা, এগুলো পুণ্য সঞ্চয় করে, কিন্তু পুণ্য সঞ্চয় করা ভক্তদের লক্ষণ না। এটা আমি উদাহরণ দিলাম যাতে আমাদের মনের চাহিদাটা সঠিক হয়। একজন ভক্তের মনের চাহিদা কি থাকবে? যে আমার কাছ থেকে যেন কেউ খালি হাতে না যায়, ঠিক আছে, এটা ভালো, কিন্তু শুদ্ধ ভক্তদের চাহিদা এটা না। এটা এমনি জাস্ট বললাম, মানুষ যাতে ভালো হয় সেই জন্য, আমাদের চাহিদা যেন বিপদগামী না হয় সেই জন্য। কিন্তু শুদ্ধ ভক্তের মনের চাহিদা থাকবে যেন সর্বদা শ্রী রাধা মাধবের সেবায় নিজেকে নিযুক্ত রাখতে পারি, যেন নিয়োজিত থাকতে পারি রাধা মাধবের সেবায় সর্বদা, সাধুগুরু বৈষ্ণবের সেবায় যেন নিয়োজিত থাকতে পারি। এটাই শুদ্ধ ভক্তের মনের চাহিদা। আর কি, আরও সবাইকে, আশেপাশে যারা আছে, যারা কৃষ্ণ ভক্ত না, যাদের মধ্যে কৃষ্ণ চেতনার জাগরণ হয়নি, সকলের মনে কৃষ্ণ চেতনা জাগ্রত করা শুদ্ধ ভক্তের চাহিদা মনের। তাই আমরা নিজেদেরকে ঠিক করব, নিজেদেরকে ঠিক করে আমরা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে জানব, শ্রীকৃষ্ণের নামে কত শক্তি সেটা জানব, অপরকে জানানোর চেষ্টা করব, হরিনাম সংকীর্তন নিজে করব, হরিনাম সংকীর্তন অপরকে করাবো, সবাইকে করাবো। এটাই শুদ্ধ ভক্তের একমাত্র ইচ্ছা। সবাই বেশি করে হরিনাম সংকীর্তন করুন, চাহিদাকে ঠিক করুন, মনের চাহিদা ঠিক করুন। আর আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।